শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। এলাম একটু নিচে। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। দেরি হয়েছে কারণ হয়েছে দিদি আবার আমার বাড়িতে তো এসে একটু গল্প টল্প করছি, এই কারণে আর কি একটু দেরি হয়েছে। আর সকালবেলায় একটু সিদ্ধ ভাত রান্না করুম, তাই দিদি বেগুন আনতে যাবো। আর অনেক বেলা হয়ে গেছে। আজকে অনেক কুয়াশা পড়ছে। তুই কি কুয়াশার মধ্যে ঘাস খাবি? হ্যাঁ, খা ঘাস খা, এত কুয়াশার ঘাস খাইব না। ধান খেতে অনেক ই পড়ছে, কুয়াশা পড়ছে ধান পাতার মধ্যে, দেখতে খুব সুন্দর দেখা যাবে। এই কুয়াশার কারণ হয়েছে রোদ উঠবো অনেক, আর ঘুঘুর পাখি অনেক ডাকাডাকি নিয়েছি। সকালবেলা এই ঘুঘুর পাখি অনেক ডাক পারে, ভালো লাগে ডাক শুনে। এই যে বাগুন খেতে এসে পড়ছি। এই যে বেগুন গাছে এসে পড়ছি, দেখি বেগুন, এই যে কত সুন্দর বেগুন রে।
এই গেছে, এই গাছে সুন্দর সুন্দর বেগুন ধরে, এই বেগুনগুলো খাইতে অনেক স্বাদ। আর সামনেও আছে কচি বেগুন নিয়ে যাম, কচি বেগুন না সিদ্ধ খাইতে অনেক ভালো, গলেও যায় তাড়াতাড়ি। এই যে এই পাশে আছে আলু সিদ্ধ দিমু আর বেগুন সিদ্ধ দিমু। সকালবেলায় আলু বেগুন সিদ্ধ অনেক স্বাদ, অনেক ভাল লাগে। তরকারি সে না সিদ্ধ ভাতি ভাল লাগে। এই যে এই গাছে আছে কয়েকটা কচি বেগুন, এই যে সব কচি বেগুন সিদ্ধ দিব আজকে। এই তো নিয়ে গেলাম, সাথে কটা দিয়ে দিব আলু, এটাও নিয়ে যাই। এটা নিয়ে গেলাম, চলবো আর লাগবো না। দিদি আবার দু একটু ঝাড়ু দিছে, আমি তেল টেল আর কি হাসড়াইলাম। অনেক সব এই যে নেই ফুলে করা আছি, তাই না? সব নেই ফুলে যে করা, কিন্তু নেই গাছ তেমন ভালো ওই নেই, ভালো হয়েছিল কিন্তু ভালো থাকতে পারি না, এই কারণে এখানে জল ছিল অনেক, জলে ছিল তো, জল আহার কারণে নেই গাছ ভালো না। মানুষ আছে ভিতরে। কি খবর তোমার? খেতে বিষ দিবে গপ্প করে হ্যাঁ বললা, তাড়াতাড়ি করে কো, খেতে তো অন্তরি ইটি দেও না। এই যে আমি সেল টেল রেখে গেছি, এখন সেল ধুয়ে দিমু। সেল ধুয়ে এই যে এখানে আমন ধানের চেল দিয়ে দিব, ওটা আলু দিমু, ওটা বেগুন দিমু। এটা হচ্ছে সবেদা ফল, অনেক সুন্দর কচি পাতা জ্বালাইছে। এই সেগুলো কি মানে ফল এসে নাকি এসে ঠিক আমি বুঝি নে। অনেক এসে, অনেকটা এসে।
আমি কি করছি, মুসুরি নেওনি না, কথা বলবো না। মুসুরির যে লাইলনের দড়ি রশি লাইলনের, আমি মন করছি উনির মালা।
হ্যাঁ, সিদ্ধ ভাত সকালবেলায় রান্না শুরু করে দিছি।
আমি আবার না খালি টানবার বানছি, খালি দেই, তারপর দেই বান্দা।
লেলনের সুতে দেয় এই বান্দা দড়ি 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 তো ওই এরকম ঘটনা।
হ, এমন করছি কি কি যে মালা খুলে পড়ছে নাকি তুলসীর মালা। জনের পোলা না বড় হয়ে গেছে গা।
সিদ্ধ ভাত পাক করবা।
হ্যাঁ, সিদ্ধ করবো।
সিদ্ধ ভাতই রান্না সকালবেলা সিদ্ধ ভাতই ভালো লাগে।
ওই টমাটো দুটা, ওই টমাটো দুটো পাক বানাইছে।
আমরা টমেটো এত পছন্দ করি না, টমেটো কম কমই পছন্দ করি।
টমেটো দেখা থুয়েছি নিয়ে আহিস নি, তাও তো বলতো আছে।
হ্যাঁ, আমরা খাই কম তো।
তোমরাও খাও না টমেটো। আমাকে ওই এই যে আমার পূর্ণিমা না কি করি, টমেটো দিয়ে দুধে ই দেয়, বড়ই দেয়, মাছ দিয়ে সুন্দর করে তোকে তরকারি রাঁধি না।
হ্যাঁ, এই বড়ই মির্জাপুর পাওয়া যাবো না,
কয়টা দিমনি না।
বড়ই ই হয়েছে হইলো ই করুন কইছি।
তো বন্ধুরা, এই যে সকালবেলায় সিদ্ধ ভাত আর কি। তো কিছু ঢেঁড়স তুলবো। ঢেঁড়স এই যে কচি কচি ঢেঁড়স আছে। আর দেখেন এই যে কীরকম দেশি লাউ গাছ হয়েছে, তা বলার মতো না। বাড়তে গেছে না,
হ্যাঁ, বেটা ইয়ে বেটা খান না তো
ওই বাড়তে এটাই দাও খালি, চাবিয়ে চাবিয়ে খাওয়ান যাবে না।
বেটা খান না,
নিচটা দেখো, নিচটা আছে ওই যে ওই যে যেটা ওই যে হাতের সামনে এটা, হ্যাঁ চোখে দেখে না।
হ্যাঁ চোখে তো দেখি নি।
তো আজকে আমাকে সকালে উঠতে একটু বেলা হয়ে গেছে গা। বেলা হয়েছে কারণ হলো আজকে আবার রাত জাগছি। রাত জায়গা অনেক সময় বইরা ভিডিও আপলোড দিছি, থাকে না কারেন্ট, কারেন্ট থাকে না, আবার কারেন্ট না হয়ে যায়, আপলোড দিতে দেরি হয়ে যায় সমস্যাটা। কিন্তু নানান ঝামেলায় রাত্রে আজকে ঘুম হয় নাই। ওই যে ওটা ওই দক্ষিণ বাড়ির সাইড ওটা
গল্প করছি নে দিদি হয়েছে।
আবার বেড আর এক মেহমান আছে, দিদি আছে, তার জন্য তার নাকি গল্প করলাম। সাড়ে রাত বারো পরে গল্পই করছি। ওই যে একটা পশ্চিম সাইডে বাড়তে বুত্তি না সে তরকারি মরকারি খাওয়ান যাবে না, ওরা নেয় না তো।
সব বাড়তি।
তো দাদা আপনার চরণে শত কোটি ভক্তি নমস্কার হলো, মাসিমার চরণে শত কোটি ভক্তি নমস্কার হলো।
কিছু নিয়ে আহি নেই।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এদের মার কাছে প্রার্থনা করি। তো আজকে মির্জাপুর যাবে না? মির্জাপুর গেলে ওই ঝামেলাটা মিটিয়ে আহি, শেষ করে আহি।
কত ঢেঁড়স ধরে রয়েছি, একটা ঢেঁড়স কিনেও নেই, যে কি সুন্দর ঢেঁড়স গুলো বাড়তি আছে।
অকালের দিনে ঢেঁড়স পাওয়া যায় তাই তো বেশি। এই যে পাট শাক বুনছিল, পাট শাক ঠিক মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু এখন কি ঝামেলা কি খরাই দিনে ওই শাক টাক যাই কল ওই একটু পোকামাকড়ে ধরে, তো পোকামাকড় ধরে নষ্ট করে দেয়। ওই যে গুতো দাঁড়া হয়েছে গো, সেই সুন্দর দাঁড়া হয়েছে, অনেক দাঁড়া হয়েছে। আমরা বুনা আর নেই, বুনলে বড় হইতো। এই যে এনে যে মেশিনের শব্দ, মোটর চলতেছে আর কি। মোটরে আজকে সারা রাতে যে খালি খালি মোটর চলছে, জল ওঠে নাই। এই একটা মিষ্টি লাউ ফুল, ফুলটা খুবই ভালো হয়েছে। আর দেখেন জাংলা, জাংলায় লাউ ধরছিল অনেকগুলো। এই যে একটা জাংলা, যে আনজাত জাংলা হয়েছে আনজাত লাউ আসে নাই, লাউ কম ধরছে। যাই হোক মোটামুটি খাওয়া চলছে, বক্তারা কটা বেচছে। তো আমাকে দেশি লাউ গাছ তো হয় না, মিষ্টি লাউ গাছ হয়েছে তাও। এ কুমড়া গাছ তো যে মাটিতে গোড় পড়বানছে গো। হ্যাঁ, ও সাদের লাউ বানালাম রে বৈরাগী, ও সাদের লাউ বানালাম রে বৈরাগী।
ঢেঁড়স তোলা শেষ, বেচতে গেলাম।
লাইয়ের আগারে খাইলাম, পাচারে খাইলাম, লাউ দিয়া বানাই টুকি, লাউ দিয়া বানাই ডগডগি, সাজালাম বানাইলাম রে বৈরাগী। লাইরে তো মধু করিলাম জাদু, লাইরে তো মধু করিলাম জাদু,
এই যে টিউবওয়েলের জল উঠে না,
লাউ দিয়া বানাই তরকারি,
জল ওঠে না, জল থাকে না।
লাউ দিয়া বানাই তরকারি। সাধু, ও সাধু, তাহলে কেমনে কি?
বিকাল ঘুম পাড়াচ্ছে।
তুই কালকে যে বিয়ান রে দাওয়াত যালো না, তাহলে কেমন কি বিয়ান রে?
দাদু হ্যাঁ না দাদু পিঠা খাইছে বারো না পেটে খাবে দাদু
মুই কালকে এসটি আইলো, এসটি আইলো যে না, ওই যে হইসা তারে বিয়ান ভক্তর হাসুরে হসুরে।
না নুন না
সাধুর বিয়ে না, সাধুর বিয়ে না না মেলা দিন ধরে নে সাধু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
বিয়ান রে তো কই আটো নিয়ে আয় ডাকে
এই হয় না।
হয় না না।
ঢেঁড়স তুললে খালি শোল চুল খায়।
এই যে ঢেঁড়স তোলা হয়েছে, ঢেঁড়স সিদ্ধ না তরকারি
সিদ্ধ সকালবেলায় সিদ্ধ ভাত,
ভাত না হয়ে গেছে গা, মানে সিদ্ধ হবো কেমন মনে।
হ্যাঁ ভাত হয়ে গেছে গা। ওই নেই
ওই না কে বা
হ্যাঁ জাল দি আমি জাল দি
এরা তো
হ্যাঁ ইমরাই
সকালবেলা পাক করে নিকাল পাল্টি বানিয়েছ, সারাদিন তো পড়ে রয়েছে।
দিদি এলে পাল্টা নিয়ে রান্না বান্না দিদি রান্না করে খেইলো। ও খালি দৌড়বাড়ি নিছে, দৌড়বাড়ি নিছে। আমাকে কইছে বলে এখানে 12 মাসই ধরে জানার ঢেঁড়স, 12 মাসই ধরে। আজকের কথা কোন হে শীতের দিন না কাটে নিয়ে।
সিদ্ধ হইলে আবার ভালো লাগে। হয়েছে ভাত নেবে?
সকালবেলা রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে বসে হচ্ছি। নেবো না আবার
নাম কিছু আগে নইছে নাকি?
ভাতের এক রোদ্রে ভালো হয়েছে।
দেখছি হেতা তোমাকে গাইতি উনে কি মাছ জিনে না তো গো, পাগানি মাছ।
মাছ দিনে কত বছর ধরে কেমন লাগে সিদ্ধ?
ভালো লাগে।
সিদ্ধ ভাত মনে করে হলো ই দিয়ে দুদিন পান্তা খেয়ে পরে সিদ্ধ রান্নলে ভালো লাগে। হঠাৎ করে।
সিদ্ধ ভাত বেশি বেশি খাবে।